আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কেমন আছেন আপনারা সবাই সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ আমি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করি যে অসংখ্য অলি আব্দালের এই প্রিয় চারণভূমি বীর চট্টলায় আজকে দেশ এবং দিনের প্রয়োজনে আল্লাহ তালা আমাকে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আমি কার্যত একটা মাদ্রাসার বার্ষিক মাহফিলের দাওয়াত পেয়েছি তাদেরকে সম্মান করার জন্য এখানে এসেছি এর আগে দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ দৈনিক শিক্ষা প্রতিষ্ঠান নেসারাবাদ মাদ্রাসার বার্ষিক মাহফিল ছিল সেখানে আমরা মিলিত হয়েছিলাম ওখান থেকেই মূলত এখানে আসা বাংলাদেশে একটা জেলার নামের আগে বীর শব্দ ব্যবহার হয় এটার নাম চট্টগ্রাম অবশ্য বীর চট্টগ্রাম বলা হয় না বলা হয় বীর চট্ট আর ইতিহাসটা বীরত্বের ইতিহাস এই অঞ্চলের মুসলিমদের সপক্ষে মুসলিমদেরকে কার্যত দিনের দিকে আকৃষ্ট করা এবং জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আরব যারা দায়ী ছিলেন তাদের আগমন ঘটেছিল এই এলাকা দিয়ে এই জন্য চট্টগ্রামকে আরেকটা উপাধিতে হয় বলা হয় ইসলামাবাদ ইসলামের আগনপথ পথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের জন্য আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্যের ধারক আপনারা আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটা হয়েছে এই জায়গা থেকেই এবং এখানে লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছিল সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল এই সকল দিক বিবেচনায় বীর যথার্থ এখানকার সাংবাদিক মহল যারা তারাও সেই বীরদের এবং বর্তমানে দুনিয়ায় ওয়ার এর চাইতে মিডিয়া ওয়ারটা অনেক শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশ এখন ইতিহাসের একটা বাঁকে এসে দাঁড়িয়েছে আমরা সাতচল্লিশ পার হয়ে এসেছি বায়ান্ন পার হয়ে এসেছি একাত্তর পার হয়ে এসেছি এখন আমরা দাঁড়িয়েছি বারবার এই জাতির সামনে সুযোগ এসেছে কিন্তু সুযোগের উত্তম ব্যবহার যাদের করার কথা ছিল তারা সেই ব্যবহার না করে অপব্যবহার করেছে যার কারণে এই অঞ্চল দুই দুইবার স্বাধীনতার আলো দেখার পরেও সেই আলো অনেকটা নিবু নিবু হয়ে গেল দ্বিতীয় স্বাধীনতার এই দীর্ঘ পথ পরিক্রমায় একটা জাতি বহুদূর এগিয়ে যাওয়ার কথা ছিল আল্লাহ আমাদেরকে সম্পদ দান করেছে আর সম্পদের একটা লীলাভূমি হচ্ছে এই চট্টগ্রাম বিশেষভাবে বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা সেই সম্পদের উপকারভোগী হতে পারলাম না জনগণ কিছু লোক জনগণের সম্পদকে লুণ্ঠন করে তারা তাদের পকেটকে ভারী করেছেন তাদের কোপাল किस्मत বড় করেছেন কিন্তু জনগণ কার্যত সেরকম কোনো উন্নয়নের মুখ দেখেনি শিক্ষা আমরা আমাদের মুখতবলে পড়ে আছে ইলেক্ট্রো ইন্ডাস্ট্রি করে এখন আর গ্রো করছে না এগ্রোবেস ইন্ডাস্ট্রিতে আমাদের তেমন কোনো সাড়া নেই আমাদের মৎস্য এবং পশু সম্পদে ব্যাপক প্রয়োজন থাকা সত্ত্বেও এখনো আমাদের চাহিদার তুলনায় আমাদের প্রোডাকশন খুবই কম এই সব কিছু একটা কারণে এটি হচ্ছে বিশ্বনারী আন্তরিক দেশপ্রেমিক সৎ নেতৃত্বের অভাব এই একটা উপাদান ছিল না বলে দেশ বারবার মুক্ত পড়েছে সুযোগ এসেছে সুযোগ হারিয়ে গেছে আমরা চব্বিশের এই সুযোগকে আর হারাতে চাই এই সুযোগের ইনশাল্লাহ আমরা ষোলো আনা সদ করতে চাই কোন দলের জন্য নয় গোটা জাতির জন্য আপামর জনগণের জন্য এদেশের মুসলমান হিন্দু উদ্যান খ্রিস্টানদের জন্য আরো যারা আছেন জাতি উপজাতি সকলের জন্য বাংলাদেশের সীমানার ভিতরে যারা বসবাস করে তাদের জন্য এদেশের এদেশের শিশুদের জন্য জন্য এদের মায়েদের যারা হয়েছেন তাদের জন্য যারা একেবারেই বসহায় তাদের জন্য আমরা তাদের কথা বলতে চাই আমরা তাদের কণ্ঠ হতে চাই এই জন্য আমরা আল্লাহর পর ভরসা করে ঘোষণা করেছি যে আমাদের যুদ্ধ হবে এই দেশকে সত্যিকার মুক্তির সাহা এনে দেওয়ার জন্য দুর্নীতির বিরুদ্ধে এই যুদ্ধ যুদ্ধে আল্লাহ আমরা কারো কাছে মাথা নত করবো না আমরা এই যুদ্ধে আমাদের না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না আমরা ইনশাল্লাহ থামবো না আমাদের চলা অব্যাহত থাকবে মিডিয়া হচ্ছে জাতির দর্পণ আপনারা জাতির বিবেক আপনাদের বিবেককে শানিত করবেন এই যুদ্ধে আপনারাও শরিক হবেন কারণ জাতি আমাদের সবার কোনো বিশেষ দলের নয় গোষ্ঠীর নয় কারো কাছে আমরা আমাদের দেশের রাজনীতি ইজারা দিতে চাই না কোনো পরিবার নয় কোন দল নয় এ দেশের মালিক এ দেশের জনগণ আমরা জনগণের হাতে জনগণের অধিকার তুলে দিতে দুর্নীতির জ্বর যদি উপরে ফেলা যায় তাহলে সমাজের উন্নয়নের অন্যান্য দ্বার গুলো খুলে যাবে ইনশাল অবশ্য আমরা ঘোষণা করেছি আমাদের টপ প্রায়োরিটি হবে বাঙ্গা চূড়া কোমর বাঙ্গা বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া এই শিক্ষা হবে নৈতিকতা এই শিক্ষা হবে আধুনিকতার ভিত্তিতে সমস্ত আধুনিক সরঞ্জাম এই শিক্ষায় থাকবে উপাদান এই শিক্ষায় থাকবে কিন্তু শিক্ষিত মানুষগুলো মানুষ হবে এখন যেভাবে মানুষের দুশমনে পরিণত হয়ে যায় শিক্ষিত হয়ে ওরকম হবে না বরঞ্চ মানুষের দরদ বন্ধু হবে একটা কেয়ারিং সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারবো ইনশাল্লাহ আমরা সেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি এই স্বপ্নের অভিযাত্রী হিসাবে আপনাদেরকে আমরা সাথে চাই পাশে চাই আমাদের কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দিবেন ইনশাল্লাহ আমরা আবারও ঘোষণা করছি আমরা কোনো অপশক্তের কাছে মাথা নত করব না আমাদের এই মাথা নত হবে শুধুমাত্র রাব্বুল আলমিনের সাথে আর কোথাও আমাদের এই মাথা নত হবে না ইনশাল্লাহ বীর চট্টলাত বীর মেটিয়া যুঁদা করতে আমরা দোয়া করে আল্লাহ তালা সত্যের পক্ষে শক্তভাবে আপনাদেরকে অবস্থান নেবার তৌফিক দান করুন আপনারা যেন কালোকে কালো বলতে পারেন নিসংকোচে সাদাকে সাদা বলতে পারেন এই বলার পথে যেন কেউ আপনাদের কণ্ঠ রুদ্ধ করতে না পারে আমরা আপনাদের পাশে থাকব আপনারা জাতির পাশে থাকবেন আল্লাহ হাফেজ

লেভেল ফিল ফিল্ড নাই কিন্তু এই ফিল্ড আমাদেরকে তৈরি করতে হবে আমাদের মানে সবাইকে দিলে আপনারা তৈরি থাকুন নির্বাচন হতে হবে এই নির্বাচন না হলে দেশে সংকট দেখা দিবে আমরা সংকট তৈরি হতে দিব না স্থানীয় আমরা এখন নির্বাচনের কথা বলছি না কারণ এটা সম্ভব নয় এই সময়ের ভিতরে আমরা অবাস্তব কোন দাবি কোনদিনই পেশ করিনি করবো না দলের সাথে আপনাদের জোট করার প্রক্রিয়াটা আমরা এটা ক্লিয়ার করেছি যে আমরা কনভেনশনাল কোনো জোট করব না কিন্তু অনেকগুলা দল এবং শক্তির সাথে আমাদের নির্বাচনী সমঝোতা হবে প্রত্যেকটা আসনের জাতার জন্য কোন আমি চিতাং সকল আসনে জামাতকে বিজয়ের কোনো বার্তা দিব না আমি জনগণের বিজয়ের বার্তা দিয়েছি যে বার্তাটা আপনাদের সামনে পেশ করেছি আমি জামাতের বিজয় চাচ্ছি না আমি জনগণের বিজয় চাচ্ছি আমরা ভালোভাবে দেখছি না আমরা আগেই বলেছি নির্বাচনের দিন গণভুট হলে নির্বাচন টুনা অফ জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে আল্লাহু আলাইকুম